হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রিয়ং এ। আজকে দেখাবো সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি জর্জেট কালেকশন, একদমই পানির দামে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার আজকে অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবে না, তাও আবার ডেলিভারি অফার ফ্রি।
এখানে
চারটা ডিজাইন, আলাদা আলাদা চারটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর।
প্রথমে আমরা পার্পেল কালারটা দেখি। পার্পেলের মধ্যে এখানে আহ জরি সুতার কাজ করা,
গলাটা কত লং দেখেন, গলাটা কত লং, প্রায় ষোলো ইঞ্চি লং দেওয়া আছে।
অনেক লং,
কি চমৎকার সুন্দর কাজ, অসম্ভব সুন্দর কাজ। এবং দেখেন বডির দুই পাশে প্যানেল করা আছে, চাইলে এই প্যানেলটা আপনি লাগাতে পারবেন, না হলে এটা খুলে অন্য জায়গায় ইউজ করতে পারবেন।
খুলেও ফেলতে পারবে।
আবার নিচের মধ্যে দেখেন প্রায় কি সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
হুম, অনেক সুন্দর কালারটা।
হাতাটা দেখাই, সরি আগে হাতাটা দেখাই। হাতাটা হবে ফুল হাতা। হাতার কাজটা অনেক সুন্দর, চমৎকার সুন্দর হাতার কাজ,
হাতার কাজটা কাছ থেকে দেখিয়ে দিই, খুবই সুন্দর।
কি সুন্দর একটা প্যানেল, এবং পুরো হাতা জুড়ে কাজ করা আছে, পুরো হাতা জুড়ে কাজ করা আছে।
আর এগুলো ফুল হাতা হবে।
ফুল হাতা হবে, ফুল হাতা হবে, একদম ওয়েটলেস জর্জেট, কোনরূপ কোনো খসখসে হবে না, অনেক সফট জর্জেটের মধ্যে। ইনার দেওয়া থাকবে। এটার ব্যাক পার্টেও কাজ আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার ব্যাক পার্টেও প্যানেল করা আছে।
ব্যাক পার্টেও নিচের পোর্শনে আপনার প্যানেল করা আছে।
ব্যাক পার্ট প্যানেল দিয়ে, ব্যাক পার্ট প্যানেল দিয়ে একটা ড্রেস তেরোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশে কেউ দিতে পারবে না, সাথে আবার ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগছে না, কোনো চার্জ লাগছে না, কোনো কিছু লাগছে না। ওড়নার মধ্যে পুরো ওড়না জুড়ে কাজ করা আছে, পুরো ওড়না জুড়ে দেখেন কি সুন্দর করে বক্স করা আছে, বক্স করে কাজ করা আছে।
পুরোটা ওড়না জুড়েই লেস বসানো আছে, সুন্দর অল ওভার কাজ করা আছে।
অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর একটা চমৎকার কালার নিয়ে আসলাম, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার ডিজাইন, গোল্ডেনের সাথে সাদার সাদার কম্বিনেশন।
আর একটা কালার দেখি আমরা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর,
আসলে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা একটা একটা বেস্ট একটা ড্রেস, চমৎকার সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কাজ,
তাদের জন্য বেস্ট একটা কালার এটা। অনেক সুন্দর কালারটা,
অনেক সুন্দর কাজগুলো দেখেন কি চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা সবচেয়ে বেশি সুন্দর, গোল্ডেনের সাথে সাদার সাদার কম্বিনেশন চমৎকার।
সাদার কম্বিনেশন।
হাতাটা হবে ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতার কাজটা,
হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাজ।
হাতাটা ফুল হাতা হবে, হাতার পুরোটা ড্রেস কাজ করা, একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে।
হেভি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি।
হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, ইনার এবং সালোয়ার দেওয়া আছে।
এগুলো আপনার যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন।
পার্টিতে যাওয়ার মতো আদর্শ একটা ড্রেস।
ওয়াও, ওড়নাটা তো খুবই গর্জিয়াস।
ওড়নাটা চমৎকার সুন্দর ওড়না, খুবই গর্জিয়াস, চমৎকার গর্জিয়াস। কি মোটা প্যানেল,
এত কমে আপনারা এত সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা কোথাও পাবেন না।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। একদম কাছ থেকে দেখান, দেখেন কি চমৎকার সুন্দর কাজ করা আছে প্যানেলে, এবং পুরো ওড়নার মধ্যে
পুরো ওড়নার মধ্যেই ছোট ছোট জরি সুতার কাজ করা।
ছোট ছোট করে জোরে সুতার কাজ করা আছে, সাথে সাদা সুতোর কম্বিনেশন। তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস।
এই কালারটাও খুব সুন্দর।
এবং সবচেয়ে মজার বিষয় এটার হচ্ছে সালোয়ারেও কাজ করা আছে, মানে এক একটা ড্রেসের এক এক বিশেষত্ব আছে।
আর এগুলো সব ওয়ান পিস করেই আছে,
হ্যাঁ, এগুলো লং হচ্ছে না, এক পিস করে নাই, এগুলো কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কোয়ান্টিটি আছে এগুলো।
গলার কাজটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে গলার কাজ করা আছে, এবং দুই পাশে কলি করা আছে এবং কলির মধ্যেও এমব্রয়ডারি কাজ করা আছে, পুরোটা একদম পিটানো কাজ করা আছে।
কাছ থেকে দেখিয়ে দিই গলার কাজটা খুবই সুন্দর।
এবং নিচের পোর্শনটা, নিচের প্যানেল, নিচের প্যানেলটা কি সুন্দর পিটানো কাজ করা, একদম ভরাট কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর।
ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, হাতাটা হবে ফুল হাতা। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা, হাতার মধ্যে প্যানেল করা আছে, এই যে সুন্দর প্যানেল করা আছে হাতার মধ্যে, ফুল হাতা হবে।
ফুল হাতার মধ্যেই কাজ করা থাকবে।
ইনার দেওয়া থাকবে, অবশ্যই ইনার দেওয়া থাকবে।
সবগুলোর কাজের মধ্যেই আপনারা ইনার পাবেন।
এটাতে হচ্ছে ইনার এবং সালোয়ার। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সালোয়ারেও খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, সালোয়ার প্যানেল। এটা হচ্ছে সালোয়ার প্যানেল, একদম কাছ থেকে দেখিয়ে দেন ভাবি, চমৎকার সুন্দর প্যানেল দেওয়া আছে। ওড়নাটা তো দেখলে মাথা নষ্ট হবে, মানে এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর ড্রেস কল্পনা করা যায় না।
ওড়নাটাও খুব সুন্দর। পুরোটাই আপনার এখানে লেসের মতো দেওয়া আছে অল ওভার।
পুরোটা দেখেন কি মোটা একটা লেস দেওয়া আছে, তিন ইঞ্চি চওড়া দুই পাশে, এবং দুই পাশে
পাশ দিয়েও আপনাদের কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে। অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। লং হবে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি, বডি ষাট ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবে, ফ্রি সাইজের।
লাস্ট একটি কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও খুব সুন্দর।
এটা হচ্ছে কালোর মধ্যে ম্যাজেন্ডার combination, always always hit, always hit.
কালোর মধ্যে ম্যাজেন্ডার combination.
দেখেন কি চমৎকার সুন্দর পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে।
গলার কাজটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে,
এত সুন্দর কাজের ড্রেস এত কম প্রাইসে কোথাও পাবেন না। দেখেন নিচে কি সুন্দর মতো সমুচা ডিজাইন বলে এটাকে,
সমুচা ডিজাইন।
এটাকে বলে সমুচা ডিজাইন করা আছে।
ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে।
হ্যাঁ, এবং দেখেন সাইড প্যানেল দেওয়া আছে, জামার সাইডে সাইড প্যানেল দেওয়া আছে, চাইলে সাইড প্যানেল করে নিতে পারবেন।
প্যানেল দেওয়া আছে।
লং হবে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি পর্যন্ত, বডি হবে ষাট ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। হাতাটা হবে ফুল হাতা, হাতাটা ফুল হাতা হবে। হাতায় দেখেন কি চমৎকার সুন্দর ম্যাজেন্টা কালারের সুতোর মধ্যে কম্বিনেশনে কাজ করা আছে।
সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে হবে, ইনারও দেওয়া থাকবে, বাটার সিল্কের মধ্যে হবে, সালোয়ার বাটার সিল্কের মধ্যে হবে। ওড়নাটা হচ্ছে চমৎকার চমৎকার সুন্দর একটা ওড়না, পুরো ওড়না জুড়ে পিটানো কাজ করা আছে, ছোট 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 ফুলের, এবং ওড়নার দুই পাশের বর্ডার কি চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে।
ওড়নাটা খুবই সুন্দর, পুরোটাতেই অল ওভার কাজ করা।
একদম অফার প্রাইস আমাদের প্রিয়ং থেকে আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার। এই প্রাইসে বাংলাদেশের মধ্যে কোথাও পাবে না, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
তো ভিউয়ার্স, এগুলো তাড়াতাড়ি করে আপনারা অর্ডার করে ফেলুন, শুধুমাত্র প্রিয়ংয়েই পাবেন এত কমে এত সুন্দর সুন্দর নাইস কালেকশন আপনারা কোথাও পাবেন না। তো তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলুন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আল্লাহ হাফেজ।